দেখতেছে কি অবস্থা জানতেছে। কাকা।
সুন্দর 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 গরু উঠছে বুগি বাজারে, বুগি দাখিল মাদ্রাসার সামনে। আমরা যারা গরু পছন্দ করতেছেন, দেখি দেখি গরু কিনে নিজের পছন্দ মতো গরু কিনতে পারবেন। এখানে হাসিলের টাকাও কম নেওয়া হইতেছে, সবার জন্য সুযোগ আছে, সবাই এখানে আসি গরু কেনার সুব্যবস্থা আছে। আমরা বাজার মিলেছি আমাদের গ্রামে, আমাদের গ্রামের সুবিধার্থে গ্রামের মানুষের যেহেতু গরু বেচা কিনা করি সুবিধা ভোগ করতে পারে। বিভিন্ন বাজারে গেলে যায় ঝামেলা হয়।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন নি?
হ্যাঁ, আছি, ভালো আছি। বিভিন্ন বাজারে গেলে যায় ঝামেলা হয় হাসিলের টাকা নিয়ে। আমাদের বুগি বাজারে হাসিলের টাকা নিয়ে কোনো যায় ঝামেলা নাই। আমরা সবাই স্বাচ্ছন্দ্যে বুগি বাজারে আসি, গরু ক্রয় বিক্রয় করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ কাকা আপনাকে।
ন দিলেও সারবো, অসুবিধা নাই।
ঝামেলা আছে নি?
বাজারের মধ্যে কোনো ঝামেলা নাই, যাদের গরু লাগবে আসতে পারেন। মাশাআল্লাহ অনেক ভালো ভালো গরু উঠছে। হ্যাঁ, এই যে আমার মামা সহ ওনারা আগের গরুগুলো নিয়ে আসছে, কিছু বিক্রি হয়েছে। ওনাদের গরুগুলো পছন্দ হলে দেখতে পারেন। এই যে আব্দুল মান্নানের গরু এগুলো।
তো খাইবে না তো গরু তোর কত ও তো হাতে কথা না নয়, ও আমি বাড়ি গেছে, বুড়ো হয়ে গেছে দেখছি এটা ইয়া।